আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন। তো Laptop আছে, ম্যাকের Laptop, Hp Laptop, ডেলের Laptop আছে, জেডবুকের Laptop, লেনোভো, অনেক Laptop আছে, এক এক করে দেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে Laptop রিলেটেড ইনফরমেশনগুলো সহজেই কিন্তু আপনি ঘরে বসে জানতে পারবেন। তো আমরা শুরুতে একটা Laptop দেখবো, এটা হচ্ছে রাইজেন ফাইভের এলিট বুকের Laptop, 16 GB RAM, 256 GB SSD দিয়ে, একেবারে মেটালিক বডির Laptop, 15.6 inch display, 15.6 inch display, FHD IPS, তার ফিঙ্গারপ্রিন্ট, তার জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড আছে, touch in, zoom in, zoom out, touch, multi touch ব্যবহার করা হয়েছে। একেবারে ফ্রেশ কন্ডিশন হবে ল্যাপটপগুলো। এটা 16 জিবি 256 জিবিতে রাইজেন ফাইভের 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমরা Price রেখেছি অনলি 36,500 টাকা। 36,500 টাকা 15.6-এর রাইজেন ফাইভের পাচ্ছেন। এছাড়া রাইজেন ফাইভের আরেকটি লেটেস্ট Laptop আছে, একদমই লেটেস্ট, এটা এখনও ওয়ারেন্টি আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, একদম গেমিং লোগো সহকারে আসছে ল্যাপটপটি। এটা জি8-এর Laptop, 14 ইঞ্চি ডিসপ্লে, কনফিগারেশন অনেক হাই রয়েছে, 500 জিবি এসএসডি রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, একটা স্লটে 16 জিবি, চাইলে আরও 16 জিবি আপনার অ্যাড করতে পারেন, 32 বা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল করা যায় Laptop. ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, তারপরে ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে আইপিএসের, পিছনে একেবারে ফ্রেশ, যেহেতু এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিতে নতুনের মতোই রয়েছে প্রোডাক্টটি, এক বছরের মতো এখন ওয়ারেন্টি রয়েছে। তো এটা রাইজেন ফাইভের 16 এমবি ক্যাশ ব্যবহার করা হয়েছে আপডেট, এবং 5600 সিরিজ, রাইজেন ফাইভের 5600 সিরিজের 16 এমবি ক্যাশের এই গেমিং ল্যাপটপটি আমরা Price রেখেছি অনলি 46,900 টাকা। 46,900 টাকা পাচ্ছেন রাইজেন ফাইভের একদম লেটেস্ট মডেলের। এরপরে ম্যাকের Laptop আছে, ম্যাকবুক প্রো 2017-র i7 আছে, আবার i5 আছে, দুইটা ভেরিয়েন্ট রয়েছে, আবার 15 ইঞ্চ কোর i7-ও রয়েছে ম্যাকের। তো i7 2017-র 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ম্যাকের ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশনে Price দিচ্ছি আমরা অনলি 61,000, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 61,000 টাকায় ম্যাকবুক প্রো 2017-র রেটিনা ডিসপ্লের i7 পাচ্ছেন। এছাড়া এখানে রাইজেন ফাইভের আরেকটি Laptop আছে, রাইজেন ফাইভ, এটাও কিন্তু মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডি, টাচপ্যাডটা কিন্তু অ্যাপেলের মতো করা হয়েছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট রয়েছে, এটাও 14.1 ইঞ্চি একটা ভালো ডিসপ্লে রয়েছে এফএইচডি, এবং এটার কনফিগারেশন অনেক হাই, এটাও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এটা আপনার এই মুহূর্তে কনফিগারেশন আছে 16 জিবি র্যাম, চাইলে আরও 16 জিবি আপডেট করা যাবে, এবং 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে জি7-এর এই ল্যাপটপটা আমরা Price রেখেছি 36,500 টাকা। 36,500 টাকা রাইজেন ফাইভের 8 এমবি ক্যাশ দিয়ে ল্যাপটপটি রয়েছে। এছাড়া এখানে Laptop রয়েছে কোর i7 ডেলের, যারা ডেলের 7400 বিজনেস সিরিজের i7-এর Laptop খুঁজছেন, এটা কিন্তু টাচ স্ক্রিন ভিউয়ার্স, এবং বেজেলটা দেখতে পাচ্ছেন একেবারে ন্যানো বেজেল ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিন ডিসপ্লে এবং 16 GB RAM, 512 GB SSD, core i7-এর 8 generation, 8 MB ক্যাশের ভালো একটা প্রসেসর সহ, ফেস ডিটেক্ট সেন্সর সহ এই ল্যাপটপটা আমরা Price রেখেছি ভিউয়ার্স আপনাদের জন্য অনলি 46,500 টাকা, আরও ডিসকাউন্ট করে। তো চলে আসবেন, এরকম অনেক Laptop আছে, যেমন আমাদের কাছে জেড বুক রয়েছে, G6-এর Laptop আছে, তারপরে G5 রয়েছে, G8 রয়েছে, G9-এর ল্যাপটপও কিন্তু রয়েছে। জেড বুক দেখবো আমরা 14U G6, Z বুকের 14U G6, face detect sensor আছে, আপডেট মডেলটাই চলে আসছে আমাদের হাতে। এটা একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন। 16 GB RAM, 256 GB দিয়ে 36,500 টাকায় 14U G6টি পাচ্ছে। একটি মডেল আছে, সুন্দর একটি মডেল, রেগুলার মডেল রয়েছে এটা আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। তো যারা কম বাজেটের মধ্যে 8 জেনারেশনের একটা কোর i5-এর অক্টাকোর প্রসেসর Laptop চাচ্ছেন, নিয়ে নিতে পারেন। এটাও metallic body, fingerprint, backlight, joystick সবই রয়েছে, যেহেতু বিজনেস সিরিজের Laptop. এটাও 8 GB RAM, 256 GB SSD, dual স্টোরেজের, হার্ড ডিস্ক এসএসডি দুটো ব্যবহার করা যায়। কোর i5-এর 8 জেনারেশন, 8 জেনারেশনের i5-এর 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে দিয়ে আমরা এই ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশনে, একদম লাইক নিউ কন্ডিশনে Price রেখেছি 26,900 টাকা, 26,900 টাকা, যেটা আপনি 6 জেনারেশনের দামে 8 জেনারেশন i5-এর Laptop পাচ্ছেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টি রয়েছে। তারপরে লেনোভো থিঙ্কপ্যাডের কিছু আইটেম রয়েছে। লেনোভো থিঙ্কপ্যাড কোর i7 আছে, 25,500 টাকা, i7 পাচ্ছেন, 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনের ডুয়েল ব্যাটারি দিয়ে 3.5-4 ঘন্টা ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। এরপর আরও কিছু Laptop দেখাবো, যেমন সারফেস বুক রয়েছে, ম্যাকবুকের i5 রয়েছে, G9-এর Laptop আছে, একদম এলিট বুকের লেটেস্ট, X1 yoga আছে, X1 carbon আছে, ডেলের 547490 রয়েছে, ইয়োগার আরেকটি মডেল দেখতে পাচ্ছি। তারপরে ডেলের আরও কিছু মডেল আছে, ডেলের 7390 লাইট ওয়েটের যারা Laptop চাচ্ছেন 8 256 জিবি দিয়ে একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি আমরা Price রেখেছি অনলি 27,900 টাকা, 8 জেনারেশন i5 73990 দিয়ে সার্চ করলে কিন্তু এই মডেলগুলো দেখতে পারবেন। Laptop আছে G6 840 G6-এর Laptop, 8 256 জিবি দিয়ে i5-এর G6 ল্যাপটপটা আমরা দিচ্ছি 31,500 টাকা। তো যারা G5 নেবেন, G5-এর Price রয়েছে কিন্তু অনলি 29,500 টাকা। তারপরে এখানে আরেকটি Laptop আছে 7300 মেটালিক বডির Laptop আছে 7300, এটা 32,900 টাকা, 8 256 জিবিতে ন্যানো বেজেলের ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপগুলো রয়েছে। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে রয়েছে। সারফেসের Laptop আছে, সারফেস Laptop 2, Laptop 3 রয়েছে। সারফেস Laptop 2 যারা নেবেন, 8 জিবি র্যাম, 256 জিবি দিয়ে সারফেস Laptop 2 যারা নিতে চাচ্ছেন, Price রয়েছে 40,000। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 40,000 টাকায় টাচ স্ক্রিন সারফেস Laptop 2 পাচ্ছেন। এছাড়া সারফেস Laptop 3 রয়েছে, সারফেস Laptop 3 এবং সারফেসের মধ্যে i7 রয়েছে। তারপর আরও কিছু মডেল আছে, T490, T490 carbon fibre body দিয়ে রয়েছে। কার্বন ফাইবার বডি দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে T490টি পাবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো চলে আসবেন ফারুক IT solution. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না। 252 নম্বর মেট্রো পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলে পাবেন। এছাড়া আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকে, ফোন নাম্বারের ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। ডেলের আরেকটি চমৎকার Laptop আছে, ডেলের 7 generation Core i5, 7 generation i5, 8 GB RAM, 256 GB SSD, del ল্যাটিচিউডের business series. আসলে ল্যাটিচিউড অনেকে সার্চ করেন, ল্যাটিচিউডের কিন্তু আমাদের কাছে অনেক মডেল আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে 16,000, 17,000, 20,000, 22,000 টাকার অনেক Laptop কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা চলে আসবেন ফারুক IT সলিউশনে। এছাড়া আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। যে কোনো ব্যাংকের আপনার প্রায় 22টা ব্যাংকের সঙ্গে আমাদের ইএমআই লিঙ্ক আপ করা রয়েছে। আপনারা চাইলে 3 থেকে 36 মাসের কিন্তু একটা ইএমআই প্রসেসিংয়ে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন ভিউয়ার্স, একটু দেখাবো আপনাদেরকে। টাচে খুব দ্রুত কাজ করবে ক্লিক করার সাথে সাথে, এবং টেম্পার একটা গ্লাস ব্যবহার করা হয়েছে। 14 ইঞ্চি আইপিএস একটা ভালো একটা রেজুলেশনের ডিসপ্লে থাকবে এই ল্যাপটপে, এবং 7 জেনারেশন 4 MB ক্যাশের ভালো একটা i5-এর 7 জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, এবং ইন্টেল UHD 8 GB graphics রয়েছে, 8 জিবি র্যাম এবং 256 জিবি এনভিএমই এসএসডি, এবং ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম 3 ঘন্টা। সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে এবং তিনটে গিফট থাকবে, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড থাকবে, এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ওয়ারেন্টি ফ্যাসিলিটি রয়েছে। আমাদের আগে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে Faruk Laptop চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে দেখে নিতে পারেন। ওইখানে অনেক মডেল সম্পর্কে আমরা আলোচনা করেছি বা কনফিগারেশন, Price ডিটেলস বলা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই ল্যাপটপটি Price আমরা রেখেছি অনলি 26,900 টাকা। 26,900 টাকা, 7 generation touch screen Core i5-এর ডেলের 7480 আপডেট একটি মডেল।